Welcome to Subhendu eAcademy. Subhendu ই একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতি মাসে আপনাদেরকে এই স্যালারি বা পেনশন নিয়ে এই ভিডিওটা দেই। ম্যাক্সিমাম জেলাগুলোতে প্রত্যেকে আমার এই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করেন, আপনারা ঠিকঠাক টাইমেই স্যালারি বা পেনশন পেয়ে যান। কিন্তু কিছু জনের একটু সমস্যা হয়, সেই সমস্যাটা আমার এখান থেকে নয়। আমরা যে তথ্যগুলো দেই পুরো সরকারি নির্দেশিকা মেনেই দেই এবং সেই অনুযায়ী স্যালারি বা পেনশন হয়। সমস্যা হচ্ছে কিছু ব্যাংক এবং কিছু ট্রেজারির জন্য, সেই ব্যাংক ও ট্রেজারির জন্য কিছু সমস্যা হচ্ছে। আরও একটা তথ্য আমি কয়েকদিন আগে পেলাম, তথ্যটা এইরকমই ছিল যে অনেকে স্যালারি ও পেনশন ঠিকঠাক টাইমেই পাচ্ছেন, কিন্তু মোবাইলে মেসেজ আসছে দুদিন পরে। আপনারা পাসবই না দেখে মেসেজ দেখেন, মেসেজ দেখছেন যে কোনোভাবে স্যালারি বা পেনশন অ্যাকাউন্টে হয়নি, তখন আপনারা এই ভিডিওতে গিয়ে অনেকে কমেন্ট করছেন যে আমার স্যালারি বা পেনশন পাচ্ছি না। এটা কিন্তু ঠিক নয়। পরে ওনারা অনেকেই আমার কমেন্টে লিখেছেন যে না, আমাদের স্যালারি ঠিকঠাক টাইমেই ঢুকে গেছিলো এবং আমাদের মেসেজ এসছে এক দুদিন পরে, তার জন্যই আমরা এই কমেন্ট করেছিলাম। যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই তথ্য আবারও বলছি, এই তথ্য আমি পরিবেশন করি পুরো সরকারি নির্দেশিকা মেনেই এই তথ্য পরিবেশন করা হয়। তাতেও যদি এই এক দুদিন হয়তো সমস্যা থাকতেই থাকলেও থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জেলাগুলোতে আমার এই ডেট অনুযায়ী স্যালারি বা পেনশন পেয়ে যান। যাই হোক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা ঠিকঠাক টাইমে পেনশন বা স্যালারি পাচ্ছেন কিনা, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি কেমন লাগে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জানবো জানুয়ারি মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। জানুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার। ঠিক আছে, জানুয়ারি মাসে যারা পেনশন পান পেনশনের পেনশনের অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার। এবার অনেক সময় দেখা যাচ্ছে এই শনিবারের সমস্যা থাকার জন্য আবার এটা কিন্তু সোমবারও হতে পারে। এটা আবার বলে রাখি, এখানে শনিবার জায়গা কিন্তু সোমবারও হতে পারে, কারণ সরকারের নির্দেশিকা বলছে পয়লা ফেব্রুয়ারিতে শনিবার কিন্তু পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, কিন্তু অনেক সময় ব্যাংকের সমস্যা থাকার জন্য সেটা পয়লা ফেব্রুয়ারি না হয়ে দু তারিখ ছুটি আছে, তিন তারিখ হয়তো স্যালারিটা বা পেনশনটা ক্রেডিট হবে। কিন্তু জানুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্ট ক্রেডিট হবে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার।
এরপরে আমরা জানবো রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার। দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার কিন্তু রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার। এরপরে জানবো রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার। দু হাজার পঁচিশের তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু স্যালারিটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানবো রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হবে দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার। দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এরপরে আমরা জানবো জানুয়ারি মাসের ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার। দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার কিন্তু জানুয়ারি মাসের ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে। যদি শনিবার ব্যাংকের কোনো সমস্যা থাকে বা ট্রেজারির কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এটা কিন্তু তিন তারিখ হয়ে যেতে পারে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তিন তারিখ কিন্তু ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আর যেটাই তথ্যটা আমি দিলাম পয়লা ফেব্রুয়ারি শনিবার, এটা সরকারের নির্দেশিকাতেই বলা হয়েছে, এইটাই কিন্তু হওয়ার কথা। ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা ফেব্রুয়ারি শনিবার। যাই হোক, আপনাদের এই ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।